নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বিদিকাস ডায়েরি আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আমার দীর্ঘদিনের ছোটবেলার বান্ধবী বৈশাখী বিয়ে। তো আমরা সবাই তাড়াতাড়ি করে চলে এসেছি, তখন বাজে 6টা। তো এই গেটের কাছে লেখাই আছে শুভবিবাহ, আর বর আর কনে দুজনেরই নাম। খুব সুন্দর করে লাইট দিয়ে সাজিয়েছে। তো এখানে এনাদের সঙ্গে আমাদের বাড়ির একটা আলাদা সম্পর্কও আছে, কারণ বাবার সঙ্গে মানে আমার যে বান্ধবীর বাবা, ওরা বন্ধু ছিল। এছাড়াও যে বান্ধবীর যে বাবা, তিনি ছিলেন আমার একদম ছাত্র, একদম প্রথম যে ছাত্র জীবন, সেই জীবনে এক স্যার। যাই হোক, গেটের কাছে গণেশ মূর্তিটা দেখলাম, খুব খুব ভালো লাগলো। তো ভেতরে ঢুকেই দেখছি বৈশাখীর আরও যে বোনেরা আছে, মানে বোনের যে মেয়েরা আছে, সবাই নিয়ে সুন্দর করে ফটো তুলছে। আর ছাজনাতলাটা অসম্ভব দুর্দান্ত সাজিয়েছে, আর প্যান্ডেলটা তো অবশ্যই ভালো। আর প্রায় 10 বছর পরে ওর সঙ্গে দেখা, ফোনে এক দুবার কথা হয়েছে, তারপরে আর সেরকম করে কোনো যোগাযোগ ছিলই না। আর এই মন্দিরটা দেখুন কত সুন্দর,
প্যান্ডেলটাও করেছে খুব খুব সুন্দর করে সাজিয়েছে। দেখুন ছাজনাতলাটাও তো অপূর্ব সুন্দর। যাই হোক, আমরা একটু সবার সঙ্গে দেখা করছিলাম। এই যে দিদি, দিদি হচ্ছে আমাদের প্রাইমারি জীবনের টিচার ছিলেন, তো টিচার মানে টিউশন টিচার ছিলেন। যাই হোক, আমরা স্টলের দিকে চলে এসেছি। এই বিখ্যাত কাকু ফুচকা নিয়ে চলে এসেছে। আমাদের বাপের বাড়ির ওখানে গ্রামে যত বিয়ে বাড়ি হয় সব কটাতেই উনি ডাক পান। যাই হোক, ওদের বাড়ি থেকে এই খাট, আলমারি, ড্রেসিং টেবিলগুলো দিয়েছিল। চলুন এবার যাই ডিনারের দিকে, কারণ অনেকটা রাত্রি হয়ে গেছে, তখন প্রায় 10টা বাজে, তখনও পর্যন্ত বরযাত্রী ঢোকেনি। তাই চলে এসেছি, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখালাম। তো এরপরেই আমি বেরিয়ে এসে দেখছি আর অন্যান্য বান্ধবীরাও চলে এসেছে, আর ও ফটোশ্যুটে অনেকটাই ব্যস্ত, তাই সেদিন আর বিশেষ কোনো কথা হয়নি। তো আর অন্যান্য সমস্ত বান্ধবীদের সঙ্গে আর স্যারেরাও এসেছিলেন, মানে আমার যে প্রাইমারি জীবনে যে স্যারেরা ছিলেন অনেকেই রিটায়ার করে গেছেন, তাদের সঙ্গেও দেখা হলো, খুব ভালো লাগছিল। যাই হোক, এইসব করে সবাইয়ের সঙ্গে গল্প করতে করতে অনেকটাই রাত্রি হয়ে গেছিলো। আবার তাড়াতাড়ি বাড়ি ফেরারও তাড়া ছিল, তার কারণ পরের দিনই আমাদের ফিরে আসতে হতো সকাল সকাল। যাই হোক, এর মধ্যেই বরযাত্রী চলে এসছে, আর মা আর বৌদি বরকে ধরে নিয়ে এসছে, বসাচ্ছে, বরণ করাও কমপ্লিট হয়ে গেছে। যাই হোক, এইসব দেখে একটু সময় ছিলাম, তারপরে আমরা বেরিয়ে এসেছিলাম। যাই হোক বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর ভালো লেগে থাকলে লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ।